নমস্কার, অরুস কিচেনোলজিতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের মেনু সম্পূর্ণ নিরামিষ আলু পুরি ও আলুর তরকারি। এটা একদম দোকানের রেসিপি ধরে বানানো। যে জিনিসগুলো লাগছে পুরি বানাতে, ধনে পাতা লাগছে। ধনে পাতার শুধু পাতার অংশটা নেব, ডাঁটির দিকটা আমরা ব্যবহার করব তরকারির ক্ষেত্রে। আমি ধনে পাতার খানিকটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন ডাঁটিগুলো আমি কেটে আলাদা করে দিলাম, স্টেমসগুলো, এবং সেগুলো আমি আলাদা একটা জায়গায় রেখে দিচ্ছি, যেটা পরে তরকারি বানানোর জন্য ইউজ হবে, ব্যবহার হবে। পাতাগুলো যেহেতু এটা পুরির জন্য, যে কোনো জিনিস পুরি বা কচুরিতে দিলে একটু ছোট করে যতটা সম্ভব দিলে ভালো হয়, তাহলে সুন্দর ফোলে জিনিসটা। একদম ছোট করে এটা পাতাগুলো চপ করে নিচ্ছি। নাইফ ধরার এই নিয়মটা আমি বলে দিচ্ছি। নাইফটা ঠিক এইভাবে ধরবেন, ওপরে এইভাবে আঙ্গুল কখনো দেবেন না, আর শুধু হ্যান্ডেল ধরবেন না। ঠিক একটা আঙ্গুল যেটা ফোর ফিঙ্গার, এটা ব্লেডটার সাইড দিয়ে গ্রিপ করা থাকবে, আর বুড়ো আঙ্গুলটা দিয়ে পিছন দিকে ব্লেডের বেসটাতে সাপোর্ট হিসাবে থাকবে। দেখবেন খুব সুবিধা হবে এবং এটাই প্রপার নিয়ম, সঠিক নিয়ম। কাঁচা লঙ্কা কুচিয়ে নেব, কিন্তু এমনি কাটবো না। আমি প্রথমে লম্বা লম্বি পুরোটা স্লিট করে দিচ্ছি, চিড়ে দিচ্ছি লঙ্কাটা। এই যে আমি পুরো চিড়ে দিলাম। এবারে এই দুটো ভাগকে একসাথে ধরে একদম ছোট করে কাটবো। বাঁ হাতের আঙ্গুলটা একটু ফলো করুন, এমনভাবে রেখেছি বুড়ো আঙ্গুলটা ভেতর দিকে থাকবে, যাতে কেটে না যায় কোনোভাবে, আঘাত না লাগে নাইফ থেকে। এবং সামনের আঙ্গুলগুলো একটু গুটিয়ে ঠিক যেরকম থাবা হয়, ক্ল হয়, ঠিক সেইভাবে রাখতে হবে। সামান্য আদা নিয়েছি, আদাটা একটা ছোট গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম। এই পাত্রটার মধ্যে, এই বাটির মধ্যে আমি এই জিনিসগুলো নিয়ে নিলাম, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, এইগুলো। এবারে পুরি বানাবার জন্যে আটা নিয়েছি 300 গ্রাম। এটা আপনারা যেরকম যার যতটা লাগবে নিয়ে নেবেন। দিয়ে দিলাম একটু জোয়ান। জোয়ান সবসময় হাতে ঘষে দিলে পরে হাতের দুটো তালুর যে হিট, সামান্য যে তাপটা তৈরি হয়, সেটাতে জোয়ানের মধ্যে একটা হিট যায় এবং জোয়ানের অ্যাকচুয়াল যে ভেতরে যে তেল জাতীয় জিনিস যেটা থাকে, ওটার গন্ধটা অ্যাক্টিভেট হয়। শুধু মানে বেশিরভাগ সময় অনেকেই এই যে বলেন হাতে ঘষে দেওয়া, কারণটা কিন্তু এইটা, সায়েন্সটা এইটা।
সাদা জিরে দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম। এবারে কয়েকটা আলু, মিডিয়াম সাইজের আলু, আমি প্রত্যেকটার পরিমাণ এক্স্যাক্টলি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে সেদ্ধ করে গ্রেট করে নিতে হবে। এটা কিন্তু হাত দিয়ে বা ম্যাশারের সাহায্যে দেবেন না। ম্যাশারে দিলে পরে খুব একটা নরম একটা ক্রিমি ব্যাপার হয়ে যাবে, আর হাত দিয়ে দিলে পরে গুটলি থেকে যেতে পারে শক্ত। সুতরাং সেটা কখনোই ভালো হয় না এই ধরনের জিনিসের ক্ষেত্রে, কোনো পুরি বা কচুরির ক্ষেত্রে। যাই হোক, এবারে একটু তেল দিয়ে দিয়েছি, 2 চামচ মতো তেল দিয়ে বেশ একটু ধৈর্য ধরে এটা একটু মাখতে হবে সব জিনিসগুলো একসাথে, যাতে তেলটা পুরো ম্যাটেরিয়ালটার মধ্যে ভালোভাবে চলে যায়, তাহলে একটু ক্রিস্পি হবে পুরিটা। তেল বেশি দিলে, যত বেশি দেবেন তত বেশি ক্রিস্পি হবে। এবারে মেখে সামান্য অল্প অল্প করে, খুব সামান্য করে জল দিয়ে, কারণ আলুতে নুন দেওয়ার ফলে আলুর থেকে জল রিলিজ করবেই, সেই জন্যে খুব সামান্য জল এক একবারে দিয়ে এই জিনিসটা মেখে নিতে হবে। একটু শক্ত ডো হবে, শক্তভাবে মাখতে হবে আমাদের এই মণ্ডটা। ওপর থেকে সামান্য একটু তেল হাতে নিয়ে দিয়ে দিলাম, যাতে ওপরে বাতাস লেগে ছোট ছোট বাবলসের মতো একটু ফুলে ফুলে না যায়। এবারে একটা সামান্য ভেজা একটা কাপড় দিয়ে ঢেকে একটা সাইডে আধ ঘন্টা অন্তত সরিয়ে রাখুন। পুরি বানানোর জন্য ধনেপাতার যে ডাঁটিগুলো আমরা কচুরি বানাবার জন্য কেটে আলাদা রেখে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। খানিকটা ধনেপাতা নিয়েছি, আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 4টে টমেটো। এই টমেটোগুলো পেস্ট হবে। আবার বলছি, পেস্ট আর পিওরে দুটো কিন্তু আলাদা। পেস্ট হচ্ছে সিম্পল টমেটোগুলো ছোট ছোট, এই যে দেখুন আমি একটা বাটিতে কুচি করে রেখেছি, ছোট ছোট, মানে খুব ছোট হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সেটা গ্রাইন্ডার জারে আমরা পেস্ট করে নেব, সব এক পুরো টমেটোটার একসাথে। এবারে একটা স্পেশাল মশলা আমরা বানিয়ে নিচ্ছি, যাতে মৌরিটা খুব ইম্পর্ট্যান্ট এবং এই রেসিপির ক্ষেত্রে দোকানে হালুইকররা বা হালুয়াই যাদেরকে বলে তারা যেটা বানায় তরকারি, সেখানে কিন্তু এক্স্যাক্টলি এই রেশিওতে দেয়। মৌরি বেশি, জিরে এবং গোটা ধনে সমান সমান, একটু কম, মৌরির থেকে কম। এবারে আদা আর কাঁচা লঙ্কা সেটাও আমি একটা হামানদিস্তার মধ্যে, মর্টার পেস্টেলের মধ্যে থেতো করে নেব। এটা মিক্সিতে কখনোই বাটবেন না, এটা আমার রিকোয়েস্ট থাকলো। আর তার আগে আমি মশলাগুলো একটু কোর্স একটা পাউডার মতো মটর পেস্টেলে করে নিয়েছিলাম হামানদিস্তাতে। এবারে রান্নার পর্বে চলে আসি আমরা।
কড়াই খুব ভালো করে গরম হয়ে গেলে পরে তারপরে ভালো করে আগে গরম করে নিয়ে সামান্য 2 টেবিল স্পুন মতো তেল দিলাম। এই জিনিসগুলো লাগবে গোটা গরম মশলার মধ্যে: তেজপাতা, শুকনো লঙ্কা, একটু দারচিনি আর দুরকম এলাচ। আমি তেজপাতা দিয়ে দিলাম। আঁচ একদম কমিয়ে দিতে হবে, ফ্লেম একদম মিনিমাম। 3টে ছোট এলাচ, একটা ছোট দারচিনির টুকরো, একটা বড় এলাচ, এগুলো দিয়ে আর শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে সবসময় একটু ফেড়ে দেবেন বা ভেঙে দেবেন, তাহলে তেল ছিটবে না। একটুক্ষণ অপেক্ষার পরে দিয়ে দিলাম যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এবং 1 চা চামচ হিং। এই এক্স্যাক্টলি এই ইনগ্রেডিয়েন্টগুলো দেবেন এবং আমি অ্যাসিওর করছি যে ঠিক দোকানে যেখানে কচুরির দোকান তরকারি কচুরি পাওয়া যায় ঠিক যেরকম স্বাদ হয় ঠিক সেরকমই স্বাদ হবে। এটা একটুক্ষণ নাড়তে হবে। আদা এবং কাঁচা লঙ্কা যেটা আমি থেতো করে রেখেছিলাম, ক্রাশ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। মিনিট খানেক লো ফ্লেমে নাড়ব। এবারে মিক্সির গ্রাইন্ডার জারে ছোট জারটাতে যে টমেটো পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এবং দেওয়ার সাথে সাথে ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নুন আর কোয়ার্টার টিস্পুন, কোয়ার্টার চা চামচের মতো, মানে 1/4 চা চামচের মতো হলুদ। দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই জিনিসগুলো দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। টমেটোর থেকে একটু জল বেরোচ্ছে তাপের ফলে। মিক্সির জারটার মধ্যে সামান্য একটু 2-3 চামচ জল দিয়ে নেড়ে দিয়ে দিলাম, যাতে ভেতরে যেটুকু যা টমেটো পেস্টের অংশ লেগেছিল সেটা যাতে আমাদের রান্নায় চলে আসে। চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আমি এবারে ফ্লেমটাকে একদম লো করে দেবো। তার কারণ হচ্ছে আমাদের মেন অবজেক্টিভ এখন হচ্ছে এই টমেটোটা প্রপারলি যাতে কুক হয়, রান্না হয়। ধনে পাতার যে ডাঁটগুলো আলাদাভাবে চপ করে রেখেছিলাম খুব ছোট করে, সেগুলো দিয়ে দিলাম। ফ্লেম একদম লো। এবারে কিন্তু বেস এই তরকারিতে মেনলি হচ্ছে টমেটো। মিনিট দুয়েক ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করতে হবে। এবার ঢাকা খুলছি, কভার খুললাম, দেখুন তেল ওপরে ভেসে উঠছে, তার মানে টমেটো প্রপারলি রান্না হয়ে গেল। এবারে বেশ কিছু আলু মিডিয়াম সাইজের আমি প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবেন। এটা নাইফ দিয়ে কেটে দেবেন না, কারণ আমি এই রেসিপিটা কিন্তু করছি দোকানের থেকে জেনে। ওরা কিন্তু এক্স্যাক্টলি এইভাবে করে। ওরা অনেক সময় একটু খোসা রেখে দেয়, সেটা রাখতে পারেন, কিন্তু প্রসেসটা এইটা কাইন্ডলি ফলো করবেন। এবারে ভালোভাবে নাড়তে হবে। ফ্লেম হাই করে দিয়েছি, তার কারণ আলু যেহেতু সেদ্ধ আছে, ফ্লেম লো থাকলে পরে আলু আরো নরম হয়ে যাবে, জল বেরোতে থাকবে, সেটা আমরা চাইছি না। হাই ফ্লেমে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আলুর ভেতরে মশলার গন্ধগুলো যা যা আছে সেটা প্রপারলি চলে যায়। এবারে গরম জল দিয়ে দিলাম। গরম জল যতটা আপনাদের প্রয়োজন দেবেন, তবে আমি রাফলি যেটুকু দিয়েছি 5 কাপের মতো, এর থেকে কম দেবেন না। এই স্টেজে নুন আর মিষ্টিটা চেক করে নিন, যদি লাগে দেবেন, না লাগলে দেবেন না। ভালোভাবে যখন ফুটে যাবে তখন ফ্লেমটাকে একদম লো করে দিলাম। লো করে দিয়ে ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিট, 1 মিনিট রান্না করলে আমাদের কিন্তু এই অপূর্ব দোকানের স্বাদের নিরামিষ আলুর তরকারি অলমোস্ট রেডি। ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। স্বাদ গ্রহণ করুন, নিজেরা তৈরি করুন এবং বানিয়ে খেয়ে আমাকে জানান যে কেমন লাগলো। এরপরে আমরা নেক্সট যে স্টেজটায় চলে যাব সেটা হচ্ছে পুরিগুলো বানাতে হবে। আলুর তরকারি তৈরি, আর দেরি নয়, চলে আসুন পুরিগুলো বানিয়ে ভেজে ফেলি। দেখুন একটু তেল ওই যে ওপরে দিয়ে দিয়েছিলাম, যার জন্য একটু সারফেসটা সফট হয়ে আছে। আর একটু সামান্য তেল, মানে হাফ চামচেরও কম, একটু দিয়ে আরেকবার একটু 1-1.5 মিনিট একটু মেখে নেব। এবারে এই ডোটা আমি পুরোটা থেকেই এক্ষুনি বানিয়ে ফেলছি না, আমি 15টা মতো পুরি বানাবো। তার জন্য অর্ধেক পোর্শন যতটা আমি মেখেছি তার থেকে অর্ধেকটা নিয়ে নিলাম। সেই অর্ধেকটা মানে হাফ পোর্শন থেকে অর্ধেকের থেকে আমি লুচি যেরকম সাইজের আমরা লেচি বানাই, বলগুলো বানাই, ঠিক সেরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। এবং লেচি কেটে হাতের মধ্যে গোল করে একটু চাপ দিয়ে চ্যাপটা করে আবার ওই ভেজা কাপড়টা দিয়েই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, এগুলো কখনোই খোলা রাখবেন না, তাহলে ড্রাই হয়ে যাবে। এবারে আবার এই যে দেখুন আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে দিলাম। টেবিলের ওপরে একটা কাপড়ের ন্যাপকিন হতে পারে, পেপার টিস্যু হতে পারে, কিছু একটা রেখে তার উপরে যেটাতে আমি এটা বেলবো চাকলিটা রেখে দিলাম। চাকলিতে সামান্য একটু তেল দিলাম, যেটা রোলিং পিন বা বেলন বা বেলনি যে যেটাই বলুন, সেটাতেও একটু তেল মাখিয়ে নিতে হবে। এবারে একটা লেচি নিলাম, খুব হালকা হাতে এইভাবে বেলতে হবে। একদম এটা কিন্তু লুচি বা কচুরির মতো ঠিক গোল হবে না হয়তো, কারণ এর মধ্যে বিভিন্ন মশলা আছে, ধনে পাতা আছে, আলু আছে। একটু গোল না হয়ে যদি একটু এদিক ওদিক হয় তাতে কোনো ক্ষতি নেই। শুধু দেখবেন যাতে খুব পাতলা না হয়, কারণ যে কোনো পুরি লুচি একদম পাতলা হয়ে গেলে পরে কিন্তু ঠিকঠাক ফোলে না। আমি দুটো বেলে দেখিয়ে দিচ্ছি। যদি একটু ড্রাই হয়ে যায় দেখেন যে এই চাকলিটা, তাহলে পরে একটু তেল আঙ্গুলের ডগা লাগিয়ে বেলার আগে ওই লেচির মধ্যে দিয়ে দেবেন ওপরে। এবারে একটা প্যানে বা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করতে হবে। হাই হিটে পুরো এই ভাজাটা হবে। হালকা করে এইভাবে চাপ দেবেন ওপর থেকে, তারপরে সাথে সাথে উল্টে দিয়ে হাতা দিয়ে এইভাবে ওপর থেকে একটু তেল দুদিকে উল্টে পাল্টে দিতে থাকবেন, দেখবেন একদম পারফেক্টলি ফুলে গেছে। আমার কড়াইশুটির রেসিপিটা কাইন্ডলি দেখে নিতে পারেন যদি ইচ্ছা হয়। ওতেও আমি কিন্তু এক্স্যাক্টলি কিভাবে ফোলা ফোলা কড়াইশুটির কচুরি করা যায় সেটা আমি দেখিয়েছি। যাই হোক, আমরা 2 নম্বর আলু পুরি ভাজছি, দেখুন সুন্দর ফুলছে। ঠিক এইভাবে করবেন। তেল কিন্তু আবার বলছি একদম হাই ফ্লেমে থাকবে, কারণ প্রত্যেকটা যখন আমরা ভাজছি তেলের টেম্পারেচার একটু করে কমছে। আবার জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করে তেলটা আবার গরম হতে দেবেন, আবার পরের পুরিটা দিয়ে দেবেন। ঠিক এইভাবে ভাজবেন, উল্টে দেবেন এবং হাতা দিয়ে গরম তেল অন্যদিকে দিতে থাকবেন। একদম পারফেক্টলি সবকটা ফুলবে, একদম গ্যারান্টি। করে দেখবেন, এটা ফেল করবেন না, এই প্রসেসটা ফেল করবে না। 4 নম্বর আলু পুরি ভাজা চলছে, আমরা ভাজতেই থাকবো। চলুন ভাজতে থাকি বেশ কিছু, আপনারাও দেখুন। 4 নম্বর ভাজছি আমি। এইভাবে করলে দেখবেন যে বেশি পুড়েও যাচ্ছে না, কিন্তু ঠিকঠাক মতো ফুলছে, ভেতরে স্টিমটা প্রপারলি জেনারেট করছে। 5 নম্বর চলতিকা নাম অন্য কিছু নয়, আলু পুরি, কারণ চলতেই থাকবে, আমার তো 15টা ভাজতে হবে। যাই হোক, আমি একটু মজা করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সব সময় সাথে থাকবেন। আপনাদের সাহায্য না পেলে, সাহচর্য না পেলে, আপনাদের থেকে সাহস না পেলে আমিও এগোতে পারবো না। আলু পুরি এবং আলু সবজি সম্পূর্ণ নিরামিষ একদম তৈরি। আপনাদের সাবস্ক্রিপশনের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।